বিসমিল্লাহির রহমানির রহিম। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদান মা হুয়া আহলুহু। উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমার দাদা, বহুদিনের রাজনৈতিক সহোদর, তার সহযোদ্ধা রুফাতুল্লাহ সরকার দাদা, উপস্থিত আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আমাদের সকলের প্রিয় নেতা, আমার শ্রদ্ধেয় পিতা ব্যারিস্টার আবু হেনা মোস্তফা কামাল রন্টু সহ বিএনপির অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ যারা আমার সাথে মঞ্চে বসে আছেন, বাইরে আছেন, সবাইকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাকে বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। আমি আসলে বেশি কথা বলার মানুষ না, আমি শুধু একটা কথাই বলবো, যে লড়াই আমরা বিসমিল্লাহ দিয়ে শুরু করেছি, আমরা অবশ্যই আলহামদুলিল্লাহ বলে শেষ করবো। আমার বাবাই নমিনেশন এনে দিবেন, আমার বাবাই আপনাদের ভোটে জয়যুক্ত হয়ে জনতার সংসদে যাবেন। এই কথা, এই প্রতিশ্রুতি আমি আপনাদেরকে এই কারণেই দিতে পারছি, কেননা আমরা যে লড়াই করছি এটা বিরাট লড়াই। এই লড়াই অনেক মানুষ অনেক কারণে করে, কেউ অর্থের জন্য করে, কেউ সম্মানের জন্য করে, গাড়ি বাড়ি বানানোর জন্য করে। তবে আমরা কয়েকটি কারণে করছি। আমরা নাটোর 4কে উন্নয়নের কেন্দ্র হিসাবে দেখতে চাই। আমরা আমার মরহুম দাদা মেজানের হক সাহেবের রেখে যাওয়া কর্মগুলো, তার রেখে যাওয়া কাজগুলো এক এক করে প্রত্যেকটি পূরণ করব এবং আমরা ইনশাআল্লাহ অবশ্যই সফল হব। আপনাদের দোয়ায় হব, আপনাদের শক্তিতে হব। সেই দিন পর্যন্ত আপনাদের কাছে একটাই প্রত্যাশা, একটাই চাওয়া পাওয়া, আপনারা আমাদের সাথে থাকেন, আমাদের পাশে থাকেন, আমার পিতার হাতকে শক্ত করুন, কেননা বিজয় খুব শীঘ্রই আসছে এবং এই বিজয়ের মূল্যায়ন অবশ্যই এবং এই বিজয় মূল্যায়ন অবশ্যই স্মার্ট নেতার সাথে থাকা চাঁদাবাজ কর্মীদের হবে না, শিক্ষিত পরীক্ষিত নেতার সাথে থাকা জ্ঞানী এবং ত্যাগী কর্মীদের হবে ইনশাআল্লাহ। আমাদের রাজনীতি আজ শুরু হয় নাই যে কাল বন্ধ হয়ে যাবে। আজ থেকে 34 বছর আগে আমার বাবা তার রাজনীতিক অগ্রযাত্রা এই গুরুদাসপুরের মাটিতে শুরু করেছিল। কত পৌর মেয়র, কত আওয়ামী লীগের এমপি মন্ত্রী একতাবদ্ধ হয়ে আমাদের রাজনীতিক অস্তিত্ব ধ্বংস করার চেষ্টা করেছিল, কিন্তু তারা পারে নাই। কেননা তারা জানে না, তারা বোঝে না, তাদের কাছে পথ বেরিয়ে আছে, তবে আমাদের কাছে ইমান আছে, আমাদের কাছে মানুষের আস্থা ভরসা আছে, আমাদের কাছে এই জনগণের ভালোবাসা আছে। এবং এই ভালোবাসার উপর নির্ভর করে আমার বাবা এত পথ পেরিয়ে আসতে পেরেছে। আজ যেটা অর্জন করছে, এটা শুধু তার একক অর্জন নয়, এটি আপনাদের সকলের অর্জন। যারা প্রথম ফ্যাসিবাদ বিরোধী ডাক এই গুরুদাসপুর জেলায় মাটিতে রেখেছিল, এটা তাদের অর্জন, যারা 28শে অক্টোবর পর্যন্ত প্রত্যেকটি সমাবেশে আমার বাবার সাথে ঢাকায়, আমার বাবা দাদার সাথে ঢাকায় অংশগ্রহণ করে সেখানে একটি জনসমুদ্রে রূপান্তরিত করেছিল। যারা 5 তারিখের পরে চাঁদাবাজি, দুর্নীতি, পুকুর লুটপাটের থেকে বিরত। আজকে আমার দেখে খুব ভালো লাগছে যে গুরুদাসপুরে 80 থেকে 95% মানুষই আলহামদুলিল্লাহ আমাদের সাথে আছে। তবে সত্যি কথা না বললে না, এখনো কিছু কর্মীরা আছে, কিছু সমর্থকরা আছে, তারা বিএনপির কিছু সংখ্যা বিশিষ্ট অংশের সাথে আছে, তারা জামাত, জাতীয় পার্টি, নতুন দল, এনসিপির সাথে আছে। আমার বাবার সন্তান হিসেবে আমার আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা তাদের কাছে যান এবং তাদেরকে বলেন তাদের সমর্থন তারা দিবে, যাকে খুশি তাকে দিবে, কিন্তু দেবার আগে তার বৃদ্ধ মায়ের দিকে চেয়ে দেখে, সে মায়ের জন্য সে ভালো হাসপাতাল চায় নাকি চায় না। তার মায়ের সন্তানদের দিকে তাকিয়ে থাকে, সে সন্তানদের জন্য সে ভালো শিক্ষা প্রতিষ্ঠান চায় নাকি চায় না। তার বেকার ভাইদের দিকে তাকিয়ে থাকে, সে ভাই বোনদের জন্য সে ভালো কর্মসংস্থান চায় নাকি চায় না। যদি কর্মসংস্থান চায়, যদি শিক্ষা প্রতিষ্ঠান চায়, যদি ভালো চিকিৎসা ব্যবস্থা চায়, তাহলে মূর্খের সাথে নয়, ব্যারিস্টারের সাথে। ক্ষমতার নয়, জনতার রাজনীতি করেন।
শেষমেশ আমাদের প্রত্যেককে ধন্যবাদ জানাতে চাই, আমার মতো একজন ক্ষুদ্র মানুষকে এখানে কথা বলার সুযোগ দিয়েছেন। আমার জীবনের বয়সের থেকে বেশিও আপনাদের রাজনৈতিক পেশার বয়স, তবু আপনারা আমাকে সম্মান দিয়েছেন, ভালোবাসা প্রদান করেছেন। এই সম্মান, এই ভালোবাসা আমি কোনোদিনও ভুলবো না। এবং আজকে এই হাজার হাজার মানুষকে সামনে রেখে আমি একটা ওয়াদাই দিতে চাই, আমি রাজনীতি করি না করি, কিন্তু সর্বদা আপনাদের ভবিষ্যতের জন্য, আপনাদের ভাগ্য উন্নয়নের জন্য আমার বাবার সাথে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ রেখে সংগ্রাম করে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার বাবার সাথে থাকবেন। তারেক জিয়া জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, আবু হেনা মোর্শেদ জিন্দাবাদ, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব। আসসালামু আলাইকুম।